আছে দুই দিন মেয়াদ 19 টাকায় দুই দিন মেয়াদ এটা হচ্ছে বাংলালিংক এখন আছে 19 টাকায় আপনি 24 ঘন্টা মেয়াদ রবি আর Airtel আছে 19 টাকায় 31 দিন 3 দিন মেয়াদ আর গ্রামীণায় দুই দিন মেয়াদ আমার প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো কি সাপ পয়সা যায় এদের মেয়াদ থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি 20 কোটি লোক হই যদি 20 টি করে আর একদিন সবাই কথা বললাম না কত হাজার

সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু